বন্ধুরা, এটি একটি taeyangho train. অনেকে বলে এটা একটা রহস্যময় ভূতের train, বা আবার অনেকে বলে এটা একটা চলন্ত জাহাজ বা জাহাজ ডুবি। এই ট্রেনটি বিশেষভাবে তৈরি করেছিলেন উত্তর কোরিয়ার নেতা kim jong un. উত্তর কোরিয়ার শাসক তার দেশ ছাড়া অন্য কোথাও যান না, কিন্তু যখন তিনি কোথাও যান এই ট্রেনেই ভ্রমণ করেন। কয়েকদিন আগেই ভ্লাদিমির পুতিনকে দেখতে তিনি উত্তর কোরিয়া থেকে রাশিয়া এসেছিলেন। এই যাত্রায় তার সময় লেগেছে প্রায় 2 দিন। দূরত্ব ছিল 1000 কিলোমিটারেরও বেশি। তবে কিম জং উনের তো শত্রুর অভাব নেই। কিভাবে একটি train তাকে এত শত্রুর হাত থেকে রক্ষা করে? তিনি প্লেনে উঠছেন না কেন? আর এই train কিভাবে তাকে সারাক্ষণ নিরাপদ রাখে? আজকে জেনে নেওয়া যাক এই ভূতের ট্রেনের রহস্য, যা বহুদিন ধরেই গোপন রাখা হয়েছে। taeyangho ট্রেনটির সাথে আরও দুটি train যায়, যা ট্রেনটিকে পাহারা দেয়। কারণ taeyangho ট্রেনের সামনে কোনো সমস্যা হলে সামনের ট্রেনটি তা পরীক্ষা করার কাজ করে, আর পিছনের দিকে নিরাপত্তা নিশ্চিত করতে পিছনে রয়েছে আরেকটি train. আর এই ট্রেনগুলো পুরোটাই ভারী যন্ত্রপাতিতে পূর্ণ, যাতে সেগুলো যে কোনোভাবে ব্যবহার করা যায়। ট্রেনের পাশাপাশি একটি হেলিকপ্টারও তাদের অনুসরণ করে। kim jong un যখন ট্রেনে আছেন, হেলিকপ্টারটি একই সময় তার চারিপাশের পরিস্থিতিও পর্যবেক্ষণ করছে। এছাড়াও এই ট্রেনের সব ক্যামেরা এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে ভয়ঙ্কর ঝড়েও কোনো ক্ষতি না হয়। এই ট্রেনে প্রচুর অস্ত্র ব্যবহার করা হয়, যাতে যে কোনো সময় যে কোনো আক্রমণের বিরুদ্ধে লড়াই করা যায়। একইভাবে এই ট্রেনে অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল এবং দুটি মেশিন গানও ব্যবহার করা হয়েছে, যাতে ট্রেনের দুই দিক থেকে আসা যে কোনো আক্রমণ যে কোনো সময় প্রতিহত করা যায়। আর এই সব জিনিস ট্রেনকে খুব ভারী করে তোলে, এ কারণে ট্রেনের গতিও কমে যায়। এছাড়াও উত্তর কোরিয়ায় রেল ব্যবস্থার অবনতির কারণে train ঘন্টায় মাত্র 60 কিলোমিটার বেগে ছুটতে পারে। আবার যখন ট্রেনটি কোনো স্টেশন অতিক্রম করে তখন অন্য সমস্ত রেলপথ অবরুদ্ধ হয়ে যায়, কারণ উত্তর কোরিয়াতে 20টি রেলওয়ে স্টেশন আছে, যা শুধুমাত্র এই একটি ট্রেনের জন্য তৈরি করা হয়েছিল। ট্রেনের ধীর গতির জন্য কিমকে পুতিনের সাথে বিশেষ ভ্রমণের জন্য কিছুদিন রাস্তায় পার্ক করে দিতে হয়েছিল ট্রেনটিকে। তবে এই দিনে দেশ চালানোর জন্য প্রায় সব ব্যবস্থাই করা হয়েছিল এই ট্রেনে, কারণ এই ট্রেনে একটি অফিস রুম আছে যেখানে laptop, TV, fax machine, satellite এবং চীনের মানচিত্র রয়েছে। এছাড়া এখানে একটি অভ্যর্থনা কক্ষ ও একটি বৈঠকখানা রয়েছে। এখানে কিছু টেবিল আছে। এই ট্রেনের বেশিরভাগ কামরা সাদা এবং কাঠের টাইলস দিয়ে তৈরি। একটি সবুজ এবং গোলাপি সোফা, ফিরোজা পর্দা, একটি ফুলের মতো বাতি এবং কিছু জেব্রা প্যাটার্নের আসন রয়েছে। তবে এই ট্রেনের বিশেষত হলো এখানকার রেস্তোরাঁ, যেখানে কোরিয়ান, রাশিয়ান, চাইনিজ, জাপানিজ এবং ফরাসি সব রকম খাবার পাওয়া যায়। তাছাড়াও এই যাত্রায় kim jong un যাতে বিরক্ত না হয় তার জন্য আরও একটি বিশেষ ব্যবস্থা রয়েছে। এই ট্রেনে সবসময় একজন গায়িকার ব্যবস্থা করা থাকে, যে কিনা কিমকে সবসময় গান গেয়ে শোনাতে থাকে। ট্রেনের পথ শেষ হয়ে গেলে এতে থাকা দুটি মার্সিডিজ লিমোজিন গাড়ি নামানো হয় বাকি রাস্তা যাওয়ার জন্য। মজার ব্যাপার হলো, কিমের পরিবারের train যাত্রার দীর্ঘ ইতিহাস রয়েছে। এই স্থানটিকে কোমোজিং প্যালেস বলা হয়, যেখানে কিম জং উন, যেখানে কিম ইল সুং এবং কিম জং ইলকে সমাহিত করা হয়েছিল। এর পাশে তাদের ব্যবহৃত একটি train ওয়াগনও রয়েছে। ট্রেনের পাশে কিম জং ইলের ছবিও রয়েছে, ছোট আলো সহ। একটি মানচিত্র দেখায় যে তারা কোথায় ভ্রমণ করছে, কারণ কিম জং ইল বিমানে ভ্রমণ করতে একটু ভয় পেতেন। 2001 সালে আরেকটি মজার ঘটনা ঘটেছিল। তিনি প্রায় এক মাস ট্রেনে ভ্রমণে ছিলেন। তিনি রাশিয়ার মস্কোতে 20,000 কিলোমিটার দীর্ঘ ভ্রমণ করেছিলেন। কন্ট্রাস্টের নামে একজন রাশিয়ান কর্মী পুরো সময় জুড়ে তার সাথেই ছিলেন। পরে পুরো ঘটনাটি নিয়ে একটি বইও লেখেন ওই কর্মী। যদিও এই ব্যাপারটা উত্তর কোরিয়া এবং রাশিয়া উভয়ের জন্যই অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছিল, কারণ সেদিন পর্যন্ত কেউ কোরিয়ান নেতাদের train সম্পর্কে খুব বেশি জানত না। কখনো বলা হতো না ট্রেনটি কোথায় আছে আর কখন কোথায় যাবে, এই ট্রেনের ভিতরে কি থাকতে পারে তা কেউ জানত না। এতটা সতর্ক হয়ে চলার কারণ হলো 2004 সালে কিম জং উনের train চীনের সীমানার কাছাকাছি থাকা ইনজং স্টেশন যে মুহূর্ত অতিক্রম করে তার কয়েক ঘন্টা পরেই সেখানে একটা বিস্ফোরণ ঘটে। তার ফলে সেখানে প্রায় 160 জন লোক মারা যায়। সেই স্টেশনে থাকা একটি তেলবাহী ট্রেনের উপর বৈদ্যুতিক তার এসে পড়ায় এই ভয়াবহ দুর্ঘটনাটি ঘটে। কিছু সাংবাদিক মনে করেন যে এটি কাউকে হত্যা করার প্রচেষ্টা ছিল, তবে এটি সম্পূর্ণরূপে অসম্ভব নয়, কারণ উত্তর কোরিয়ার ক্ষমতায় থাকার জন্য হত্যার ইতিহাস ছিল। আর এই ঘটনার পর থেকেই ট্রেনের নিরাপত্তা ব্যবস্থা বাড়িয়ে দেওয়া হয় এবং আর এই নিরাপত্তা ব্যবস্থা এতটাই জোরালো করা হয়েছিল যে 2009 সালে রাশিয়ার তৎকালীন রাষ্ট্রপতি দিমিত্রি মেদভেদেভের কাছে যাওয়ার সময় রাশিয়ান ফটোগ্রাফারদের ট্রেনের ছবি পর্যন্ত তুলতে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল। একইভাবে সাইবেরিয়া এবং ক্রো গ্রামের সবাই বাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছিল যতক্ষণ পর্যন্ত train তাদের গ্রাম অতিক্রম করে। কিন্তু স্মার্টফোনের যুগে এটা সম্ভব নয়, কারণ কেউ না কেউ তো ছবি তুলবেই। মজার ব্যাপার হলো, উত্তর কোরিয়ায় taeyangho শব্দের অর্থ হলো সূর্য, যেটা উত্তর কোরিয়ার জন্য একটি বিশেষ নাম। এর মাধ্যমে কিম জং উনকে জনগণের কাছের মানুষ হিসাবে দেখানো হয়, ঠিক আমেরিকার প্রেসিডেন্টের বিমানে করে ওড়ার বিপরীতে। আসলে রাজনৈতিক ব্যক্তিদের প্লেন ছেড়ে ট্রেনে চলাচল করলে তাদের বেশি গুরুত্ব দিয়ে দেখা হয়। যেমন ইউক্রেনের যুদ্ধের পর ইউক্রেনের আকাশসীমা যে কোনো প্লেন চলাচলের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। তাই অনেক পশ্চিমা নেতা ইউক্রেনের কিয়েভে যাওয়ার জন্য train ব্যবহার করছেন, যাকে বলা হয় আয়রন ডিপ্লোমেসি। কিছুদিন আগেই কিম জং উন রাশিয়ায় পৌঁছায়। সেখানে তাকে যেন ইতিহাসের সবচাইতে লম্বা হ্যান্ডশেক দিয়ে রাশিয়ায় ভ্রমণের জন্য welcome জানানো হয়। এরপর পুতিন তাকে বিভিন্ন সামরিক স্থাপনা ঘুরিয়ে দেখায়। তবে যাই হোক, এই আধুনিক গতিশীল পৃথিবীতে কিম জং উনের প্লেন ছেড়ে ট্রেনে চলাচল করা এটাই প্রমাণ করে যে উত্তর কোরিয়ার এই নেতা পুরো পৃথিবী থেকে আসলে কতটা বিচ্ছিন্ন। ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ধন্যবাদ।
कौशल्या दशरथ के नंदन।